Player number 16. Any interest?
Bangladesh Premier League BPL এ নাম লিখিয়ে ভারতের নাক কাটল রোহিত শর্মার বন্ধু। বিপিএলে পেলেন না কোনো দল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দীর্ঘ 12 বছর পর নিলামের কার্যক্রম শুরু করেছিল Bangladesh Premier League বিপিএল। গত 30 নভেম্বর হওয়া এই নিলাম ঘিরে ছিল বেশ আগ্রহ, কারণ প্রথমবারের মতো কোনো ভারতীয় ক্রিকেটার অংশ নিতে যাচ্ছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, নিলামে কোনো দল পাননি রোহিত শর্মার সবচেয়ে প্রিয় বন্ধু। বিপিএল নিলামে অবিক্রিত রয়ে গেলেন তিনি। এই খেলোয়াড় আর কেউ নন, প্রাক্তন ভারতীয় লেগ স্পিনার Piyush chawla. বিপিএলের এই নিলামটি দীর্ঘ 12 বছর পর আয়োজিত হয়েছে। আর এই নিলামে বিশ্বের নানা প্রান্ত থেকে 245 জন বিদেশি ক্রিকেটার নাম লিখিয়েছিলেন। তাদের মধ্যেই ছিলেন ভারতের এই তারকা স্পিনার। ঘরোয়া ক্রিকেট এবং আন্তর্জাতিক ক্রিকেটে Piyush chawla একজন অভিজ্ঞ খেলোয়াড়। তার দীর্ঘ অভিজ্ঞতার দিক থেকে বাংলাদেশের যে কোনো একটি ফ্রাঞ্চাইজি আগ্রহ দেখাতে পারত, কিন্তু প্রত্যাশার বিপরীতে কোনো ফ্রাঞ্চাইজি তাকে কেনেনি। 36 বছর বয়সী Piyush chawla 2025 সালের জুনে আন্তর্জাতিক ক্রিকেট, ঘরোয়া ক্রিকেট ও আইপিএল থেকে অবসর নিয়েছিলেন। অবসরের পর বিদেশি লিগে খেলার পথ খুলে যায় তার জন্য। সেই সুযোগেই তিনি বিপিএলে নাম লিখিয়েছিলেন। তবুও বিস্ময়করভাবে তিনি অবিক্রিত থেকে যান। ভারতীয় ক্রিকেট ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান রাখা এই বোলার 2007 T20 বিশ্বকাপ এবং 2011 ওয়ানডে বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন। জাতীয় দলের হয়ে তিনি খেলেছিলেন 3টি টেস্ট, 25টি ওয়ানডে এবং 60টি T20 match. আইপিএলের মঞ্চেও তার রেকর্ড ছিল বেশ দুর্দান্ত। 111 ম্যাচে চাওলা পেয়েছিলেন 192টি উইকেট।